ও যুবক ভাইরা আমার, চলুন একজন সাহাবীদের জীবনে চলে যাই, একটু সাহাবীর জীবনে দেখে আসি। বিশ্বনবী একজন সাহাবীর মুখে একটি দাড়ি ছিল। ওই সাহাবী যখন একটি দাড়ি নিয়ে বিশ্বনবীর কাছে আসতো, বিশ্বনবী তার মুখের দিকে তাকাইয়া হাসতে থাকতো। সাহাবী একদিন হঠাৎ করে দাড়িটা কেটে যখন বিশ্বনবীর কাছে চলে আসলো, সেই দিন থেকে বিশ্বনবী আর ওই সাহাবীর দিকে তাকায় না। সাহাবী যখন বিশ্বনবীর কাছে আসে, সালাম বিনিময় হয়ে যায়, বিশ্বনবীর মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়। সাহাবী মনে মনে চিন্তা করে, আমার মুখে একটা দাড়ি দেখে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন, এই জন্য আমি আমার দাড়িটাকে কেটে সেটে আমি বিশ্বনবীর কাছে যাব। পরের দিন যখন সাহাবী দাড়ি কেটে যখন বিশ্বনবীর কাছে চলে আসলেন, আসার পরে বিশ্বনবী আর সাহাবীর দিকে তাকায় না। সাহাবী চলে গেলেন। এমন ভাবে 3 দিন যখন চলে আসলো, 3 দিন যাওয়ার পর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালকে আমার দিকে তাকাইয়া হাসলেন, আজকে কেন তাকাইয়া হাসতেছেন না? কারণটা কি জানতে পারি নাকি ইয়া রাসূলুল্লাহ? বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি মনে করছো তোমার মুখে একটা দাড়ি ছিল, ওই একটা দাড়ির দিকে তাকাইয়া আমি তোমার সাথে ঠাট্টা মশকারি করতাম, ইয়ার কি করতাম, হাসতাম, তুমি এটা মনে করতা, কিন্তু না, তোমার মুখে একটা দাড়ি থাকার কারণে আমি লক্ষ্য করে দেখতে পাইলাম ওই একটা দাড়ির ভিতরে 70টা ফেরেশতা আল্লাহর নামে জিকির করতেছে। এই জন্য যুবক ভাইরা রে আমার, দাড়ি এত বড় গুরুত্ব, এত বড় ফজিলত। দাড়ি যদি কোনো ব্যক্তি যদি দুনিয়াতে যদি একবার না কাটে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন বিশ্বনবী। দুটি গুণ আমাদের জন্য 24টা ঘন্টায় হতে থাকে। কি সেই গুণগুলো চলেন। এক নাম্বার হলো, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে, পায়জামা বা প্যান্ট বা লুঙ্গি পরিধান করে, ওই ব্যক্তির 24টা ঘন্টায় গুনাহ খাতা লেখা হয়। আর দ্বিতীয় নাম্বার হলো, যে ব্যক্তি দাড়ি কাটে, এই দুই শ্রেণীর ব্যক্তির জন্য 24টা ঘন্টায় গুনাহ লেখা হয়। আল্লাহ তাআলার ফেরেশতারা এই দুই শ্রেণীর ব্যক্তির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনবরত সব সময় 24টা ঘন্টা ঘুমের ঘরেও কোনো গুনাহ হয় না। কিন্তু যে ব্যক্তি দাড়ি কাটে এবং টাকনুর নিচে কাপড় পরিধান করে, ওই ব্যক্তির জন্য ঘুমের ঘরেও এক কথায় বলা যায় 24টা ঘন্টায় তার জন্য গুনাহ খাতা লিখতেই থাকে, ফেরেশতারা লিখতেই থাকে। নাউজুবিল্লাহি মিন।